বান্ধবের অভাব নাই কোনো বিপদে পড়লে টেলিফোন করলে কত আপন জন চলে আসে কিন্তু আমি যখন মরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে একা রাইকা সব বিদায় হয়ে চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুণা অবস্থায় কবরে যাই না কামল না নিয়ে যাই ওই কবর হবে আমার জন্য জাহান নামের কারণ আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কবরের মাটিকে বলবে ও মাটি এই নাফারমান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারলে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কি না যদি ভুল বের করে দাও আমরা আর কোরআন মানবো না আল্লাহ মানবো না দাঁড়িয়ে রাখবো না বেপর দায় চলবো নাচ গান করবো কিন্তু কেউ পারে নাই দেড় বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে করে আর নামাজ জীবনে কত সারছো আর সারিও না রে বাবা মা বাবার দোয়া নিয়ে ওলামায়ামের পরামর্শ নিয়ে চলো জীবনের আর নামাজ সারবানা মা বাবারে কষ্ট দিবানা ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো কোনো বাধা নাই নবীর তরিকা মানিয়া চলো ওলামাই কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়ে চলো পেছনে যত অপরাধ করেছ আজকে থেকে তাও বা করে নে আর আল্লাহকে মনে মনে বলো হেমালি আর জীবনে গুণা করব না নামাজ সারবো না দাড়ি কাটব না বেপর চলব চলবো না মানুষের হক নষ্ট করব না মা বাবারে কষ্ট দিব না কেরামের বিরোধিতা করে করবেন যাওয়ার জন্য গুনার কথা কয়েলাম না ঘুরতে যান না কক্সেস বাজার যান জাফলং যান সিলেট যান সর্বনায় ঘুরতে যান ঘুরতে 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 দেখবেন এক সময় কেউ ঘুরতে ঘুরতে ঘুরা গিয়া পরে মুসিবতের মধ্যে আর কেউ ঘুরতে ঘুরতে গিয়া পড়বে একটা ভালো জায়গা ঘুরতে থাকেন ঘুরেন ঘুরে দেখেন কি নবীজি দাওয়াত শুরু করছেন এতদিন বিরোধিতা ছিল না আবু জাহাল ঘুরে আর কয় মোহাম্মদের কাছে কেউ যাবা না সে পাগল হয়ে গেছে এতদিন যারাও যাইতো না এরাও এখন চিন্তা করে না একটু দেখি এত ভালো মানুষটা রে ফট করে আবু জাহিল পাগল কয় একটু পাগলের দেখি দেখতে যায় আর কালেমা পড়ে আপনারা তো মোটামুটি দুনিয়ার গভীরে আপনারা খবর রাখেন যেটা অন্তত আমার কথা বলে আমি অতটা রাখি না আপনারা বলেন তো চরমনায়ের বিরোধিতা করতে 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 কি পরিমাণ কমছে কমাইতে পারেন নাই এই বিরোধিতার লাভ কি বিরোধিতা কইরা যদি আপনার ফায়দা হইতো যে হ্যাঁ কমতেছে তাহলে একটা তৃপ্তি ছিল আমি অনেক সময় বলি কৌমি মাদ্রাসা আগের থেকে কম না বেশি তাবলিক অনেকে যদি বলে ভাই বেশি কেন আমি বলি বিরুদ্ধে দুশ্মনরা যে বিরোধিতা করে তাদের কারণেই বেশি কারণ জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি বাড়ে আর দ্বিতীয়ত যারা আহলে হক এখলাস নিয়ে চলবে এদের বাতির সাইজ একই থাকবে কিন্তু ভেতরের পাওয়ার বাড়তে থাকবে কত খারাপ মানুষ গিয়া কইছে আমার ভাই আগে আনলা না কেন মানে আগে আনলা না কেন তাই তো আমি আরো আগের থেকে আল্লাহরে চিনতাম আমি আগের থেকে নবীরে চিনতাম আমি আরো আগের থেকে সারতাম। আরো আগের থেকে আমি একটু আল্লাহর সাথে লাইন লাগাইতে পারতাম আমার আগে আনলা না কেন আমি তো অনেক ভুলেছিলাম এই ভুলটা তো থাকতো না আল্লাহ আসলে কফাল যার খারাপ হয়েই যায় আমি হাফিজুর রহমান কেন মক্কামুদ্দিনের ইমাম কেন স্বয়ং নবীজিও বয়ান করলে কপালে কালেমা আসে না আর কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীকে জবাই করতে এসেও কালেমা পড়ে কে এর নাম কপাল এর নাম কফা নবী বয়ান করতেছেন যার কোনো তুলনা নেই এরপরও কত বড় নিকৃষ্ট বেইমান হলে নবীজির বয়ানে কালেমা পড়ে না কত বড় কপাল ভরা আর ওদিকে নবীকে জবাই করতে এসে সে কালেমা পরে পাগল হয়ে গেছে তরবারি নিয়ে মোহাম্মদের বিরুদ্ধে একটা কথা যে বলবে কেউ রে দরকার নাই আমি ওমরের তরবারি যথেষ্ট এর নাম সহবাদ এর নাম সম্পর্ক সৎসঙ্গে স্বর্গবাসীনা হে দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো এবং যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো নবীজি বলেন মান আল্লাহর জন্য যেই বান্দা বান্দি নিজেকে ছোট মনে করবেন বিনয়ী হবেন আল্লাহ তার মর্যাদা মানুষের অন্তরে বাড়ায় দিবেন মোহাব্বতে কি যোগ্যতা খুজেনি হ্যাঁ ভালোবাসা মোহাব্বত আম্মাজান কয় তোরে কোটিপতির মাইয়া বিয়া করায় দিব তারপরও তুই থার্ড ক্লাসের মেয়েরে ভালোবাসিস না ছেলে কয় কি আমার কোটিপতি লাগবে না এই আমার কাছে ভালো এর নাম কি মোহব্বত ভালোবাসা প্রেম ভালোবাসা আল্লাহর জন্য যদি অন্তরে জমা করো আল্লাহ বলেন আমি মর্যাদা তোর বাড়ায় দিব তবে সাবধান যারা স্বর্ণ চিনে না ও স্বর্ণের মর্যাদা বুঝবে না যে কোনো দিন বান্দার নাকের ঘণ শক্তি দুর্বল ওই বান্দার কাছে মেস্কো আম্বরের ঘেরান আর পায়খানার ঘেরানের ব্যবধান নাই আছে যেই বান্দা বগুড়ার দদি সম্পর্কে ধারণা নাই ওই বান্দা বগুড়ার দদির জন্য মোহাব্বত হবে না আর যেই বান্দা মিষ্টি খাইতে বড় পছন্দ করে ও পাইলেই পাঁচ কেজি নাই আর একজনে কয় খবরদার আমার মিষ্টি না দিয়ে বিষ দে বিষ বিষয় কি এই বাসা বান্দা মিষ্টি দেখতেই পারে না ওই বান্দা পাইলেই মিষ্টি খায় এটা মোহাব্বতার ভালোবাসা সে চিনছে তার মধ্যে কি মজা যারা আমার মাওলার মোহাব্বতের মজা অন্তরে একবার জমা করবে ওরে সবাই যদি বুঝায় জিকির করে লাভ নাই বাড়ি পাবি না গাড়ি পাবি না টাকা পাবি ও বলে আমার মাওলারে পাইলে আমার যথেষ্ট আমি মরে গেল আমার মাওলারে নিয়ে চলি আমার আল্লাহ যখন আছে আমার আর কাউর কিছু দরকার নাই ওই আল্লাহ যদি পেতে চাও কে আমারে বানাইলেন কে আমারে পাঠাইলেন আমি যে কথা বলতেছি এই কথাগুলো জবান থেকে বের হয় একটা তো মেশিন আছে মাইকে কথা বলি এই মাইকের কথাগুলো একটা মেশিন থেকে বের হয়ে আসতেছে ব্যাটারির চার্জ যায় বিদ্যুতের বিল যায় আমি যে কথাগুলো বলতেছি একের পর এক কথা বের হচ্ছে এই কথাগুলো কোন মেশিনে সাপ্লাই হয় এই মেশিনটা কে বানাইলো এই মেশিনের তৈল পেট্রোল অকটেন কে দেয় ও বান্দা একবার চিন্তা করো এর পেছনে তো কোনো না কোনো এক মিস্তুরি আছে না নাই এরে আল্লাহর বান্দা প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিমে যায় এটা হতে এর পেছনে একজন পরিচালক আছে আল্লাহর বান্দা ভালো করে বুঝ আমরা ঘুমাইলে কিন্তু মরার মতো আমরা দোয়াও কিন্তু পড়ি আল্লাহ বিস্মিকে আমুতু ও আল্লাহ তোমার নামে মরলাম তোমার নামে মরে গেলাম এবার দুনিয়া লয় হয়ে যায় কানের অলঙ্কার খুলে লয়ে যাইতেছে এমন গজিব্যা গুম টেরি নাই কানের অর্ধেক সিরে গেছে টের ভাই নাই এমন মরা মরছে আল্লাহ কয়ে বান্দা একটু চিন্তা কর তোর এই গুম থেকে আমার কে সজাগ করলো কে করলো তার পরিচয়টা নেও তিনি কে ও বান্দা একটু চিন্তা করো তিনি কে তার পরিচয়টা নাও ভালো করে নাও তার সাথে সম্পর্ক তৈরি করো আর কোনো পেরেশানি থাকবে না দুনিয়া তোমার গোলাম হবে আখেরাতে তোমাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে ও আল্লাহর বান্দা ভালো করে আমার আল্লাহকে চিনো আমার আল্লাহ কেমন ও বান্দা নজর করে দেখো দুনিয়ায় টাকা বানায় সরকার টাকা টাকা বানানোর আছে আছে মেশিন না নাই টাকার আলাদা পাঁচশো টাকা বানানোর ডাইস আলাদা এক হাজার টাকা বানানোর মেশিন আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে যত কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে পাঁচশো এক হাজার টাকার ডাইস থেকে যত হাজার কপি বের হবে সব একই ডিজাইন এক হাজার পাঁচশো টাকার ডাইস থেকে পাঁচশো এক হাজার বের হবে না এক হাজার টাকার ডাইস থেকে পাঁচশো বের হবে না আমার মাওলারে চিনুনি আমার মাওলা কেমন ওবান্দা নজর করে দেখ আদমাল সালাম থেকে আজ পর্যন্ত কত হাজার লাখো কোটি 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 মানুষ সাপ্লাই হয়ে গেল এত মানুষ একটু নজর করিয়া দেখ একই পদার্থের তৈরি একই মেডিসিন দিয়া একই ফ্যাক্টরি থেকে সন্তান আসতেছে নজর করে দেখ একজনার চেহারার সাথে দুনিয়ার আর কোনো চেহারার মিল নেই আসেনি কণ্ঠের আঙ্গুলের সাপের মিল নাই এক একই মায়ের গর্বের পাঁচটা সন্তান চেহারা পাঁচ ধরনের কণ্ঠের আওয়াজ পাঁচ ধরনের চোখের ভেতরে এমন কিছু কারুকার্য আল্লাহ দিছেন কারো চোখের ইতে কারো চোখের কারুকার্যের মিল নাই এজন্য আধুনিক বিজ্ঞানরা আধুনিক প্রযুক্তি এখন শুধু হাতের সাপ নেয় না চোখেরও সাপ নেয় নেয় না নেই ও বান্দা চিন্তা কর এত সুন্দর চেহারা দিয়ে কে বানাইছেন ও বান্দা ওই আল্লাহর সাথে একটু সম্পর্ক তৈরি করো ওলামা একরামদের একই কাজ বান্দার সাথে মাওলার সম্পর্ক তৈরি করানো নবীদের একটাই কাজ তা মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করানো কারণ জোর কইরা নামাজ যাবে না আল্লাহর মোহাব্বত যখন তৈরি হয়ে যাবে তখন তুমি নিজে নিজে নামাজের জন্য পাগল হয়ে যাবা কই দোকান কই বাড়ি কই গাড়ি নামাজ ছাড়া ভালো লাগবে না তোমার তেলাওয়াত ছাড়া মজা লাগবে না ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি যদি করতে চাও তাহলে বান্দা আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করতে চাইলে অন্তরটারে পবিত্র বানান লাগবে অন্তর পবিত্র বানাও বলে কেমনে বলে অন্যায় যা করছ অন্যায়ের থেকে নিজেরা বাঁচাও বলে অন্যায় থেকে বাঁচবো কেমনে বলে একটা মেডিসিন লাগবে না হয় বাঁচতে পারবা না ওই মেডিসিনের নাম হলো আল্লাহর ভয় তাকোয়া আর ওই তাকুয়া যদি অর্জন করতে হয় এই জমিনে একমাত্র তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহ ওয়ালা তাকুয়ার উপরে চলে এদের সাথে সম্পর্ক লাগাও এদের নেক নজর যখন তোমার ভেতরে চলবে তখন তোমার অন্তরে তাকুয়া আল্লাহর ভয় শুরু হবে এখন তোমার গান গাইতে ভাল লাগে তখন তোমার না এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না আল্লাহর ভয় যখন আসবে তখন তোমার নামাজ ছাড়তে ভালো লাগবে না এখন তোমার পর্দা করতে ভালো লাগে না আল্লাহর আজাবের ভয় যখন অন্তরে আসবে তখন তোমার পর্দা না করলে ভালো লাগবে না এখন তোমার জিকির করতে ভালো লাগে না তখন তোমার আল্লাহর ভয় আসলে জিকির না করলে মজা লাগবে না এই অবস্থানটা তৈরি করার জন্যই লাগবে খাটি আল্লাহ আল্লাহওয়ালাদের সহব আল্লাহ ওয়ালাদের নেক নজর তাদের নেক নজর নেও তাদের দোয়া নাও সহবত নাও দুনিয়াটা কিছুই না রে বাবা তোমার মাথায় কত পরিকল্পনা নিয়ে তুমি চলতেছো প্রতি রাত তুমি এই করবা সেই করবা কিন্তু মরিয়া গেলে তোমার গায়ের জামাটা পর্যন্ত আপন জনেরা বেলের দিয়া কেটে রেখে দিবে তিনটা সাদা কাপড় আমি বক্তা হওয়ার কারণে একটা কাফন কেউ বাড়াইয়াও দেবে না রিক্সার ড্রাইভার গরিব হইয়া মরার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না ও আল্লাহর বান্দারা এই আমারও সাদা তিনটা কাফন আপনারও সাদা তিন কাফন ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন সবার বেলায় সমান রবের পরিচয় দেও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আয়মিনের পরিচয় দাও এখানে আপনারা মুসলমান আমিও মুসলমান সব আমরা একই ধর্মের মানুষ নাকি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আসছি এক যাব এক কিন্তু দেখছেন নি আপনার টুপি পড়তে লজ্জা লাগে আমার টুপি না পড়লে লজ্জা লাগে আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে আমার দাড়ি কাটতে লজ্জা লাগে আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি পর্দা করতে লজ্জা পান আমি পর্দা না করতে লজ্জা পাই মা আপনিও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও মানি আমার আপনার আল্লাহ এক নবী এক কোরআন এক হাদিস এক কাবা এক ধর্ম এক অথচ আপনি টুপি পরতে লজ্জা লাগে আর আমার টুপি না পরলে লজ্জা লাগে কারণ কি কার জন্য আমি পরব তারে তো আপনি চিনেন না আমি চিনি এমন চেনাই চিনি যে এর উপরে আমার মরণ হলে আমার মঙ্গল আমার কল্যাণ আপনি সে আল্লাহর मोहब्बतে কোনো জমা করতে পারেন নাই যে কারণে বয়ান কইরা পাও ধইরা বুজানের পরও টুপি পড়তে চান না কারণ মোহাব্বত এখনো তৈরি হয় নাই মোহাব্বতটা যেদিন তৈরি হয়ে যাবে তখন আপনি টুপি ছাড়া ভালো লাগবে না নামাজ ছাড়া ভালো লাগবে না আর এই জন্যই ওলা কেরামদের সোহবতের দরকার ও আল্লাহর বান্দারা আজকে আমিও কিন্তু টুপি মাথায় না দিয়েও চলতে পারি আপনার মতো দাঁড়িয়ে এইটা প্যান্ট শার্ট পইরা যদি চলি কেউ বাধা দিবে না টুপির কারণে মাথা গরম সব বুঝি এরপরও টুপি ফলাই না দারিদ্র রাখার কারণে যৌবনের ভাব চলে যায় জানি এরপরও দাড়ি কাটি না ও আল্লাহর বান্দারা শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ পড়তে কত কষ্ট তারপরও নামাজ সারি না আসলে ব্যাপারটা কি জানেন আমার মাওলার কোরআন সত্য কোনো মিথ্যা নাই ওই কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছেন ইন্নাল আবরা আলাফি নাই মাইন্দাল ফুজ্জা আর হাফিজাহিম নেকামল যারা করবে তারা জান্নাতের প্রতীক যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতিক জান্নাতটা কেমন আরামের গর আল্লাহ তাও বলেছেন জাহান্নামটা কেমন ভয়ঙ্কর তাও আল্লা বলেছেন ও বাবা দুনিয়ার জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি ৩০ লক্ষ মাইল উপরে সূর্য আর দিনের বেলা ছিল গরম ছিল রাতে নাইয়ার পরও কেন গরম লাগে কেয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপরে নেমে আসবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের এত গরম কেয়ামতের দিন নিচে নাই ভাসলে কি পরিণাম ফল হবে রে বাবা বাসায় গিয়া সবাই ফ্যান চালাইয়া মশারি টানায় ঘুমাও একটা মশায় কামড় দিলে তুমি সইতে পারো না রে বাবা আর আমার নবীর কথা গুনাগার হইয়া যদি কবরে যাও ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ ওই কবরে জাহান আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সমস্ত সাহাবায় কান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন এমনকি সমস্ত সাহাবায় কারাম জান্নাতি এর পরেও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়াও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলেম মামল কিছুই নাই কি পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে দিলটা এতটাই শক্ত পাথর চোখে পানি নাই নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না ও আল্লাহর বান্দারা